এশিয়ার অন্যতম বিষধর একটি সাপ রাসেল ভাইপার। এই সাপ ভারতীয় উপমহাদেশের প্রধান চারটি বিষধর সাপের একটি। বর্তমানে সাপটি রাসেলস ভাইপার নামে সবচেয়ে বেশি পরিচিত হলেও আসল নাম চন্দ্রবোড়া। অনেক জায়গায় একে উলুবোড়া নামেও ডাকা হয়। শক্তিশালী বিষ এবং লক্ষণীয় চেহারার কারণে এই সাপকে খুব সহজেই আলাদা করা যায়। সাপটি দংশনের সময় প্রচুর পরিমাণে বিষ ঢেলে দেয়, তাই দ্রুত সময় চিকিৎসা না নিতে পারলে প্রাণহানির ঝুঁকি বেড়ে যায়। বিষধর চন্দ্রবোড়া একটি সংকটাপন্ন ও মহাবিপন্ন প্রাণী, তাই বিগত কয়েক বছরে এই সাপ খুব কমই চোখে পড়েছে। তবে সাম্প্রতিক সময় এর বিচরণ অনেক বেড়ে গেছে। গত এক মাসে দেশের বিভিন্ন জায়গায় রাসেলস ভাইপারের দেখা পাওয়া গেছে। ফলে বিষধর এই সাপ নিয়ে দেশ জুড়ে বেশ আতঙ্ক বিরাজ করছে। বিপজ্জনক সরীসৃপ রাসেল ভাইপার কতটা ভয়ঙ্কর এবং এই সাপ নিয়ে সত্যি এতটা আতঙ্কিত হওয়ার কোনো কারণ আছে কি না সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের এক নং পর্বে। বাংলাদেশে প্রায় 104 প্রজাতির সাপ পাওয়া যায়। এর মধ্যে প্রায় 30 প্রজাতির সাপ রয়েছে বিষধর। এর মধ্যে সবচেয়ে বিষধর হল রাসেলস ভাইপার। জীববিজ্ঞানের যে শাখায় সাপ নিয়ে গবেষণা করা হয় তার নাম অফিওলজি। স্কটল্যান্ডের প্রাকৃতিকবিদ প্যাট্রিক রাসেলকে বলা হয় ভারতীয় অফিওলজির জনক। তিনি ভারতে কাজ করার সময় এই অঞ্চলের সাপগুলো নিয়ে গবেষণা করেন। 1796 সালে প্যাট্রিক রাসেল তার An Accounts of Indian Serpents বইতে চন্দ্রবোড়া সাপের বর্ণনা তুলে ধরেন। তখন থেকে তার নাম অনুসারে এই সাপ রাসেলস ভাইপার নামে পরিচিতি লাভ করে। এর বৈজ্ঞানিক নামও ডাবোয়া রাসেলি। চন্দ্রবোড়া উন্মুক্ত এবং কিছুটা শুষ্ক পরিবেশে বসবাস করতে পছন্দ করে। এরা প্রধানত ঘাস, ঝোপঝাড়, ফসলের মাঠ এবং বনাঞ্চলে বিচরণ করে। এরা খুব ভালো গাছে উঠতে পারে প্রধানত দুটি কারণে। প্রথমত খাবারের খোঁজে এবং দ্বিতীয়ত সূর্যের তাপ পোহাতে। চন্দ্রবোড়া মূলত স্থলভাগের সাপ হলেও এরা পানিতে বেশ দ্রুত গতিতে চলাফেরা করতে পারে। সে কারণে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে ভেসে ভেসে বহুদূর পর্যন্ত নিজেদের স্থানান্তর ঘটাতে পারে। রাসেলস ভাইপার মূলত নিশাচর, তাই এরা রাতের বেলায় বিচরণ করে। সাপটি খাদ্য হিসাবে ইঁদুর, ব্যাঙ, টিকটিকি এবং ছোট পাখি খেয়ে থাকে। সরীসৃপ বিশেষজ্ঞরা জানান, বরেন্দ্র অঞ্চলের ফসলের মাঠে ইঁদুরের আনাগোনা বেশি ছিল বলে এইসব অঞ্চলে এই সাপ বেশি বিচরণ করত, যে কারণে রাসেলস ভাইপার বরেন্দ্র অঞ্চলের সাপ হিসেবেই পরিচিত ছিল। বর্তমানে অববাহিকা ধরে দক্ষিণ অঞ্চলের অনেক জেলায় চন্দ্রবোড়া বিস্তৃত হচ্ছে। রাসেলস ভাইপার শুধু বাংলাদেশে নয়, Bharat, Pakistan, Nepal, Bhutan, Sri Lanka, Myanmar, Thailand, Cambodia, Indonesia, Taiwan এবং চীনেও দেখতে পাওয়া যায়। ভারতে যত মানুষের সাপের কারণে মারা যায় তার মধ্যে চন্দ্রবোড়ার দংশনই বেশি হয়ে থাকে। রাসেলস ভাইপারের গায়ে চাঁদের মতো দাগ থাকার কারণে এদের নাম হয়েছে চন্দ্রবোড়া। চন্দ্রবোড়ার দেহ মোটাসোটা, লেজ ছোট এবং সরু। এরা সাধারণত বাদামি, তামাটে, হলদে বা মাটির কালারের হয়ে থাকে। প্রাপ্তবয়স্ক রাসেলস ভাইপার সাধারণত 4 ফুট পর্যন্ত লম্বা হয়, তবে এদের শরীর এবং লেজ সহ 5 থেকে 6 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। মাথা চ্যাপ্টা এবং ত্রিভুজাকৃতির এই ভাইপারের শক্তিশালী দেহ সুবিন্যস্ত শক্ত আঁশ দ্বারা আবৃত। এরা এক ধরনের হিস জাতীয় শব্দ তৈরি করে এবং এদের শব্দ অন্য যে কোনো সাপের চেয়ে অনেক বেশি তীব্র।